পারশে মাছের একটু হালকা পাতলা ঝোল বানানোর জন্য প্রথমে পারশে মাছটাকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এবারে মিক্সিং জারের মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, আদার টুকরো, দুটো রসুনের কোয়া, সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে মাছ ভাজার জন্য বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দিয়েছি। তারপর উল্টে পাল্টে মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। মাছটা ভাজা হয়ে যাবার পর ওই তেলের মধ্যে একটু কালো জিরে আর একটু কুচানো পেঁয়াজ ফোড়ন দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবার পর মিক্সিতে বেটে রাখা মশলাটা দিলাম। মশলার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবার পর ভাজা জিরের গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসার পর দিয়ে দেবো উষ্ণ গরম জল। যেহেতু একটু পাতলা ঝোল বানাবো তাই একটু জলের পরিমাণটা একটু বেশিই দিলাম আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। ঝোলটা ফুটে আসার পর ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়েছি। মাছগুলো ঝোলের সাথে ফুটিয়ে নিয়ে সবশেষে নামানোর আগে একটু ধনেপাতা কুচানো দিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল।